কেউ যদি মেরুদণ্ড সোজা করে মুসলমানদের পক্ষে কথা বলে তাহলে পৃথিবীতে তার জীবনের দাম নাই। যেমন যদি আপনারা আপডেট পেয়ে থাকেন, আজকে ইনকিলাব মঞ্চের একজন আমাদের সমবয়সী অথবা আমাদের চেয়ে কম বয়সের হতে পারে, শরীফ উসমান হাদী, আমার সাথে সরাসরি কখনো দেখা হয়নি, তবে আমি দুই একটা বক্তব্য শুনেছি এবং তার বক্তব্য থেকে মনে হয়েছে মানুষের অন্তরের খবর তো আল্লাহ জানে, একমাত্র আল্লাহই হচ্ছে আলিমুম বিজাতিস সুদূর। কিন্তু বক্তব্য শুনে মনে হয়েছে যে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের পক্ষে এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে উপস্থিত যে কোনো পরিবেশ মোকাবেলা করার জন্য কথা দিয়ে, যুক্তি দিয়ে, তার তুলনা বর্তমান যারা নতুন প্রজন্মের মধ্যে রাজনীতি করতেছে খুব কম আছে। আপনি অন্য দেশের গোলামি করে কথা বলেন, আপনার জীবনের নিরাপত্তা আছে, অন্তত এখান থেকে পালিয়ে পাশের দেশে তো বাঁচতে পারবেন। তাহলে ভিন্ন দেশের গোলামি করলে জীবনের নিরাপত্তা আছে, বাংলাদেশের পক্ষে কথা বললে জীবনের নিরাপত্তা নাই। বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের পক্ষে দাঁড়ালে আপনার জীবনের নিরাপত্তা নাই। এটাই প্রমাণ করে যে বাংলাদেশের স্বাধীনতার মূল্য কি, আর বাংলাদেশের পক্ষে কথা বলার মূল্য কি, আর একটা মুসলমানের জীবনের মূল্য কি।